বিটরুট যেন ভিটামিন ও খনিজ উপাদানের জিপ ফাইল। এতে পাবেন manganese, folate, riboflavin, vitamin B2 ও পটাশিয়াম, যা হাড় ও পেশিকে রাখে সুস্থ সবল। এছাড়া এতে আছে calcium, magnesium, iron, zinc, iodine, vitamin A, vitamin B6, vitamin C. Fibre বা আঁশ অ্যান্টিঅক্সিডেন্ট তো আছেই। এত কিছুর কারণেই বিটরুটকে বলা হয় সুপার ফুড। মোট কথা, বিটরুট খেলে অনেক উপকার। এর মধ্যে ৬টি বিশেষ উপকারিতার কথা জেনে রাখুন। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। বিটরুটে পাবেন নাইট্রেট। এই নাইট্রেট আমাদের দেহে ঢুকে পরিণত হয় নাইট্রিক অক্সাইডে। জানেন নিশ্চয়ই, রক্তচাপ ঠিক রাখতে এর ভূমিকা দারুণ। নাইট্রিক অক্সাইডের প্রভাবে আমাদের রক্তনালী ঠিকঠাক থাকে, ফলে সিস্টোলিক ও ডায়াস্টোলিক দুই ধরনের রক্তচাপ থাকে নিয়ন্ত্রণে। বিটরুট শরীরের রক্তপ্রবাহ আরও ভালো করে, ফলে আমাদের হৃৎপিণ্ড হয় শক্তিশালী এবং হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি যায় কমে। ওজন কমায়। ১০০ গ্রাম সেদ্ধ বিটে পাবেন ৪৪ ক্যালোরি, ১.৭ গ্রাম প্রোটিন, ০.২ গ্রাম ফ্যাট ও ২ গ্রাম ফাইবার। সেদ্ধ বিটরুট খেলে পাবেন প্রচুর পুষ্টি, কিন্তু এতে ক্যালোরি থাকবে কম। অর্থাৎ পুষ্টি ঠিকঠাক মতো পাবেন আর ওজনও বাড়বে না। শক্তি ও কর্মক্ষমতা বাড়ায়। যারা অ্যাথলেট বা নিয়মিত খেলাধুলা ও ব্যায়াম করেন, তারা বিটরুটের জুস খেতে পারেন নিয়মিত। অ্যাথলেটদের প্রচুর শক্তির দরকার। বিটে থাকা নাইট্রেট শরীরের কোষে শক্তি উৎপাদক মাইটোকন্ড্রিয়ার কার্যক্ষমতা বাড়িয়ে দেয়, আর এতে শারীরিক কর্মক্ষমতাও বাড়ে। গবেষণায় দেখা গেছে, বিটের জুস শরীরের সহনশীলতা ও কার্ডিওরেসপিরেটরি, শ্বাসপ্রশ্বাসী হৃৎপিণ্ড ও ফুসফুস উভয়ের সঙ্গে সম্পর্কিত কর্মক্ষমতা বাড়ায়। এছাড়া ব্যায়ামের সময় শরীরে অক্সিজেন ব্যবহারের যে প্রক্রিয়া, তা আরও গতিশীল করে। প্রদাহ কমায়। বেশিরভাগ রোগবালাইয়ের মূল কারণ প্রদাহ। শরীরের রোজকার নানা ছোটখাটো সমস্যা সেরে না উঠলে মারাত্মক প্রদাহের রূপ ধারণ করে। আর বিটরুট অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহরোধী গুণে ভরপুর। বিটের দারুণ গাঢ় রঙের নেপথ্যে আছে বিটালেইন নামের রঞ্জক উপাদানটি। নাইট্রোজেন সমৃদ্ধ বিটালেইনে থাকে প্রদাহরোধী উপাদান। ফলে প্রদাহ থেকে দূর থাকতে চাইলে বিটরুট খান। অন্ত্র সুস্থ ও সবল রাখে। ভালো হজম ও সুস্থ লিভারের জন্য দরকার ফাইবার বা আঁশ, যা বিটরুটে পাবেন প্রচুর পরিমাণে। বিটরুট শরীর থেকে বিষাক্ত পদার্থ ধুয়ে মুছে সাফ করে দেয়, যার ফলে আপনি থাকবেন নিরোগ। আমাদের শরীরে সুগার বা শর্করার মাত্রা কম বেশি হলে কি সমস্যা হতে পারে, তা তো সবার জানা আছে। বিটরুটের রস রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিক রোগীদের জন্য যা জরুরি দরকার। রোজকার জীবনে প্রচুর পরিশ্রম করতে হয় আমাদের, তাই প্রচুর শক্তিও দরকার। বিটরুট খেলে শরীরে সারা দিন শক্তি স্থিতিশীল থাকে। মস্তিষ্ক সুস্থ রাখে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের মস্তিষ্ক দুর্বল হতে থাকে। বিটরুট মস্তিষ্কে রক্তপ্রবাহ বাড়ায়, ফলে বেড়ে যায় স্মৃতিশক্তি। অর্থাৎ বিটরুট মস্তিষ্ক সুস্থ রাখতেও দারুণ কার্যকর।